বাংলাদেশে প্রতি মুহূর্তেই, প্রতিটা মুহূর্তেই নাটকীয় ঘটনা ঘটে চলছে, আমরা দেখতে পাচ্ছি। সে বিষয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করি, যাকে আমি আম তারেক বলি বা গালফোলা তারেক বলি, গণরিয়া পরিষদ বা গণ অধিকার পরিষদ 2 বলি। সে আম তারেক বলেছে সামনে নির্বাচনে সব দলের অংশগ্রহণ চাই। আমরা তার সাথে, আমরা চাই সব দলের অংশগ্রহণ। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব ফেসবুক থেকে এগুলো বলতেছি, ফেসবুকে যেগুলো যেগুলো পাচ্ছি, যেমন কালের কণ্ঠে এসেছে, আম তারেক বলেছে কালের কণ্ঠে সামনে নির্বাচনে সব দলের অংশগ্রহণ চাই। হ্যাঁ, তারপর কি কি আসছে দেখি। সৈয়দ আশরাফের একটা কথা, রোকেয়া প্রাচী একটা পোস্ট দিয়েছেন, রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগের শক্তি নয়, মূল শক্তি দেশের জনগণ এবং সংগঠন। রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগের শক্তি নয়, আওয়ামী লীগের শক্তি, মূল শক্তি দেশের জনগণ সংগঠন। তার কোনো একটা যদি ক্ষতিগ্রস্ত হয় তবে আওয়ামী লীগের ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। কথাটা কিন্তু সত্য। তিনি আরেকটা কথা বলেছিলেন যে বিএনপি নয়, মৌলবাদী শক্তি, অর্থাৎ পাকিস্তানপন্থী শক্তি, মৌলবাদী শক্তি হচ্ছে আওয়ামী লীগের শত্রু। আর আমি মনে করি মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগ না, বিএনপিরও শত্রু। এই ব্যাপারে বিএনপিরা প্রথমে মনে করেছিল মৌলবাদী শক্তিকে ব্যবহার করবে আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু ভাইরা আমার, আপনারা যারা বিএনপি করেন তারা তখন বুঝতে পেরেছেন যে মৌলবাদী শক্তি আপনাদের কাঁধে ভর করে আওয়ামী লীগকে দুর্বল করতে চেয়েছে এবং আপনাদের কর্মীকে তাদের মগজটা তাদের মতো করে তৈরি করেছে। এখন কিন্তু আপনাদের বিরুদ্ধে লেগেছে। খালি মাঠ পেয়ে কার বিরুদ্ধে লেগেছে? বিএনপির বিরুদ্ধে লেগেছে। এবং বাংলাদেশের অনেক জায়গায় তারা বিএনপির সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত হচ্ছে এবং বিরোধিতা করতেছে এবং করে যাবে, এটাই স্বাভাবিক। তারা হচ্ছে সেই পরগাছা যারা গাছকে খেয়ে ফেলে। জামাত হচ্ছে এরকম ভয়ঙ্কর একটা শক্তি, অপশক্তি। তো এই জামাত শুধু আওয়ামী লীগের শত্রু না, বিএনপির শত্রু না, পুরো বাংলাদেশের শত্রু। এইবার আসেন, কারণ একাত্তরে তারা কি করেছে আপনারা জানেন। এরা যতই বলুক যে একাত্তরে রাজাকার আলবদর এগুলো আর মার্কেটে খাবে না, খাবে কি না সেনাবাহিনী প্যারাকে ফিরে যাক। যারা বলেন যে বোরকা হচ্ছে নারীর, বোরকা না পরলে, জিন্স প্যান্ট পরলে বা টি শার্ট পরলে নারীরা পুরুষের লোলুপ দৃষ্টির শিকার হয়, তারা একটা ভিডিও দেখেছেন, একজন নারী যার চোখ ছাড়া কিছুই দেখা যায় না, তার গায়ে কিভাবে তার বুকে হাত দিয়েছে, এই ভিডিওটা আপনারা দেখেছেন। তাই যারা বলেন পোশাক আপনাকে নিরাপত্তা দেবে, তথ্য ভুল। একেবারে কালো বোরকা আবৃত ভিডিওটা আপনারা দেখেছেন, মেয়েটা কিভাবে পিছন থেকে এসে বুকে হাত দিল।
এটা আপনারা দেখেছেন। অর্থাৎ আপনার আইনের শাসন এবং নৈতিক চরিত্র যদি ঠিক না থাকে, পোশাকের সাথে কোনো সম্পর্ক নেই। আমার সামনে একটা মেয়ে হাফ প্যান্ট পরে এবং স্যান্টো গেঞ্জি পরে গেলে তো আমি তার গায়ে হাত দিব না, এর চিন্তাই আমার মাথায় কাজ করে না। আমার সন্তান, আমার পুত্র, আমার ভাতিজা, আমার ভাগিনার মাথায় এটা কাজ করবে না, কারণ আমরা পারিবারিকভাবে এই শিক্ষা পাই নাই। কিন্তু সে কি করেছে? বোরখা আবৃত, তার গায়ে হাত দিল, আপনারা দেখেছেন। এবং যে হাত দিল সেও দেখবে মার্শাল্লাহ একটা সবুজ পাঞ্জাবি পরে ঘুরতেছে, দেখছেন তো, বুকে হাত দিয়েছে। সুতরাং যারা বলেন যে পোশাকের কারণে নারী পুরুষ উত্তেজিত হয়, এই তথ্যটা এবার কি তাদের এই মৌলবী বলেন আর কোট্টায়ালা বলেন, আপনি তথ্য যে ভুল প্রমাণ হয়ে গেছে। বিএনপির মির্জা ফখরুল সাহেব বলেছেন, নির্বাচনের দিন ছাড়া গণভোটের সিদ্ধান্ত কোনোদিন মানবে না বিএনপি, এটা বলেছেন। আমি জানি না গণভোট কেন করবে, কি কেন মানবে কে। সবচেয়ে দুর্ভাগ্য আমরা দেখলাম যে জামালপুরের ইসলামপুরে স্কুল ছাত্রীকে চকলেটের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, শিক্ষক স্বামী পলাতক, খুবই দুঃখজনক। আমি দেখলাম মিছিল করেছে, একটা ভিডিও আসছে, এভারগ্রিন জামালপুরে আসছে ভিডিওটা। রাজনীতিতে এই যত কথা দেখেন, একজন আরেকজনকে দোষ চাপায়। রাজনীতিতে 90% কাজ হচ্ছে দোষটা কার কার উপরে চাপানো যায় সেই সিদ্ধান্ত নেওয়া। এটা বলেছেন মেক গ্রিন ফিল্ড, এটা একটা পোস্ট থেকে নিলাম আর কি, কতটুকু সত্য মিথ্যা জানি না, কিন্তু কথাটা সত্য, গুরুত্বপূর্ণ। মির্জা ফখরুল সাহেব তো স্পষ্টই বলে দিয়েছেন যে নির্বাচন আগে গণভোট অযৌক্তিক, অপ্রয়োজনীয়। আমরা এটা বললেই দোষ হয়ে যেত। আর আপনারা জেনেছেন যে খালেদ মহিউদ্দিন আমাদের মহানায়ক, সাংবাদিকদের মধ্যে মহানায়ক বনে গেছেন। তিনি বলেছেন শেখ হাসিনার সাক্ষাৎকার তিনি নিতে চান, আবার আরেকজন বাংলা নিতে চেয়েছিলেন, কেউ নাকি তার সাক্ষাৎ, কেউ নাকি জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার কেউ নিতে চান, তাই তিনি নিতে চেয়েছিলেন। আবার আরেকজন নারী বলেছেন তাকে কোটি কোটি টাকা দিলেও নিবে না। তারপরে আমরা দেখলাম বিদেশি পত্রিকার সাক্ষাৎকার চলে এসেছে। এক সাক্ষাৎকারে কিন্তু পুরো বাংলাদেশ উলট পালট হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ। তারেক আরেকটা কথা বলেছেন, তারেক আরেকটা কথা বলেছেন, যে অপরাধে, মানে যে তারেক, যে অপরাধে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছেন, জামায়াত তার চেয়ে বহুগুণ অপরাধী। জনগণ কাউকে গ্রহণ করলে আপনারা কিছু দল মিলে বাদ দেওয়ার কে? আপনারা কারা? আপনারা কি সব জনগণের প্রতিনিধি? মোহাম্মদ তারেক রহমান, সাধারণ সম্পাদক, আম জনতার দল। ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, এটা স্ট্যাটাস দিয়েছে, চ্যানেল আইতে প্রকাশিত হয়েছে। এই কথাটা আমরা বললেই, এই কথাটা আমরা বললে হয়ে যাবো আওয়ামী লীগের দোসর, ঠিক আছে? যেটা গণরীয় অধিকার পরিষদের সেকেন্ড পার্ট 2, যেটা এখন আম জনতার দল হিসেবে পরিচিত। আবারও বলি কি বলেছে, চ্যানেল I এসেছে নিউজ, যে অপরাধে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নির্বাচনে বাইরে রাখতে চাচ্ছেন, জামায়াত তার চেয়ে বহুগুণে বড় অপরাধী। জনগণ কাউকে গ্রহণ করলে আপনারা কিছু দল মিলে, আপনারা প্লিজ বি সিটেড, আপনারা কারা? কিছু দল মিলে বাদ দেওয়ার কি আপনারা কারা? আপনারা কি জনগণের প্রতিনিধি? হ্যাঁ, এটা আমাদেরও কথা। সবচেয়ে হাস্যকর যে মুফতি মহিবুল্লাহ, খতিব মহিবুল্লাহ, হাফেজ মৌলানা মুফতি খতিব মহিবুল্লাহ যে নাটকটি করেছে, তাকে বলাৎকার করেছিল, তাকে ভারতে নিয়ে যেতে চাইছিল, তাই ইসকন নিষিদ্ধ চেয়েছিল, তারপর আবার দু কদম আগে যে 100 ইসকনের হিন্দুকে মেরে ফেলবে, তার বাপ কিন্তু সেই লোক কিন্তু আবার নতুন নাটক শুরু করেছে, বলতেছে পালিয়ে যেতে চাইতেছে, বাড়ি থেকে দৌড়তেছে, নতুন নাটক। এই নাটকটা কেন করে জানেন? যাতে সে রিমান্ডে না যায়, যাতে তাকে পুলিশে না ধরে, আর যাতে পত্রিকার সাংবাদিকেরা তাকে না ধরে সাক্ষাৎকার করে। এই জন্য সে নতুন নাটক করেছে। তার পরিবার বলছে তার উপর নাকি কালা জাদু হয়েছে। <laughs> মানে ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। মৌলভী মানে যে ভণ্ডামি প্রমাণ পেয়েছেন তো, এরা নাটকে কিন্তু উস্তাদ। আবার একজন বলেছেন যে জামাত যা করতে পারে না এনসিপি কে দিয়ে তা বলায়, জামাত যা বলতে পারে না এনসিপি কে দিয়ে বলায়। জি, এটা বরাবরই, জামাত যা করতে পারে না বলতে পারে না তা কখনো এনসিপি কে দিয়ে বলায়, কখনো চরমোনাইকে দিয়ে বলায়, কখনো বা বিএনপির মুখ দিয়ে বলায়। এটাই হলো জামাতের কাজ। জামাত তো নিজে বলতে পারবে না, কারণ জামাত জানে পিঠের চামড়া থাকবে না। আবার ওই যে আমার এক জাতীয় ভাতিজা, কি যেন নামের, বলেছে বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে। এটা কিন্তু জামাতি বয়ান, এটা কিন্তু জামাতি বয়ান, এনসিপির নেতাদের দিয়ে বলাচ্ছে।
শেষ আপনার।
সবচেয়ে বড় বিষয় যে
Hello, I have an order, but till nobody make me call.
এই দেশে তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে দেশের ১,৬০,০০,০০০ মানুষ।
I have one electric blanket order.
এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান ইউনূস magic.
My name is Mazhar Shumon.
তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগতেছে ১,৬০,০০,০০০ মানুষ, ইউনূস ম্যাজিক।
Gati
যারা মনে করেছিলেন যে বাংলাদেশে ইউনূস আসলে মান্না সালোয়া খাবেন।
So now you come.
হাস্যকর ব্যাপার এই যে জুলাই যোদ্ধা মুন্নিকে ধর্ষণের অভিযোগে এনসিপি নেতা আমিন হোসেন সৈকত গ্রেপ্তার। বুঝতে পারছেন তাদের নৈতিক চরিত্র। বিএনপির সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি নাকি পাটোয়ারি নাম, সে বলেছে বিএনপির জন্ম হয়েছে হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে। এরাই কিন্তু বিএনপি কিন্তু এদেরকে আস্কারা দিয়ে বিএনপির নেতারা এখন বিএনপির উপরেও কিছুটা করুণা হচ্ছে আর কি, মায়া হচ্ছে। আওয়ামী লীগকে ঠেকাতে এই সমস্ত পরগাছাদের আশ্রয় প্রশ্রয় দিত। আজকে কি বলছে তারা? এটা কিন্তু এই পাটোয়ারি বয়ান না, এটা কিন্তু জামাতি বয়ান। কোন নেতা যেন আবার বলেছে, সম্ভবত তারেক এই আর কি ওর নাম রাশেদ বোধহয় এটা বলেছে, ওই যে বিভিন্ন লোক, যে জামাত যা বলতে পারে না তা এনসিপি কে দিয়ে বলায়। এটাই হচ্ছে সত্য কথা, এটা সত্য। তারেক এটা বলেছে, তারে না কি জানা, হ্যাঁ নাম তো মনে থাকে না আমার, এটা তো সমস্যা।
আসবো আজকে রাতে, যদি আমি কিছুটা অসুস্থ তাই নিয়মিত হতে পারবো না আগের মতো, তবে রাতে অবশ্যই লাইভে আসবো গুরুত্বপূর্ণ বিষয়।